অনেক বছর আগে গভীর জঙ্গলের মাঝে বাস করতেন এক শিবভক্ত সাধু। প্রতিদিন ভোরে তিনি ওম নম শিবায় ধ্বনি উচ্চারণ করে ধ্যান করতেন। তার খাদ্য, আশ্রয় কিছুই ছিল না, ছিল কেবল শিবের প্রতি অগাধ ভক্তি। সেই জঙ্গলে হাজির হয় এক বিশাল বাঘ। সে ছিল হিংস্র, রক্তপিপাসু, বনবাসীদের ত্রাস। বাঘটি এক সন্ধ্যায় সাধুর কুঁড়ে ঘরের দিকে এগিয়ে আসে, ধীরে ধীরে, চুপচাপ, শিকারের মতো। ঠিক তখনই ঝলসে ওঠে এক তেজস্ক্রিয় আলো। ত্রিশূল নেমে আসে আকাশ থেকে। বাঘ থেমে যায়। সে যেন শিবের শক্তিকে চিনে ফেলে। হঠাৎ সামনে আবির্ভূত হন স্বয়ং ভগবান শিব। শান্ত স্বরে বলেন, ভয় নয়, বিশ্বাস রাখো, আমি সব দেখছি।
বাঘ বিনীতভাবে মাথা নিচু করে ফিরে যায়।